আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আলিম পরীক্ষার্থী যারা রয়েছে তাদের যে পরীক্ষাগুলো হয় না, অর্থাৎ স্থগিত পরীক্ষাগুলোর নতুন করে সময়সূচি দেওয়া হয়েছে, অর্থাৎ সেই পরীক্ষাগুলো হচ্ছে, তোমাদের অটোপাস দেওয়া হবে না, তোমাদের সেই পরীক্ষাগুলো হবে এগারোই সেপ্টেম্বর থেকে। তো দেখো, বোর্ড থেকে আজকে তোমাদের রুটিনটি প্রকাশ করা হয়েছে এগারো নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ এগারোই সেপ্টেম্বর তোমাদের প্রথম দিন আল ফিকহ প্রথম পত্র সাবজেক্টটি হবে, বারো তারিখ বৃহস্পতিবার আল ফিকহ দ্বিতীয় পত্র হচ্ছে, এরপর পনেরো তারিখ রবিবার তথ্য প্রযুক্তি এই সাবজেক্টটি হবে। এরপরে তোমরা যদি দেখো সতেরো তারিখ, সতেরো তারিখে পরীক্ষা, সতেরো তারিখ এখানে মঙ্গলবার এই সাবজেক্টগুলো, এখানে এই তিনটি সাবজেক্ট। এরপর উনিশ তারিখ বৃহস্পতিবার এখানে এই সাবজেক্টগুলো, ঠিক আছে, তোমরা একটু দেখে নিবা। এরপরে বাইশ তারিখ তোমাদের রবিবারে এই সাবজেক্টগুলো, বাইশ তারিখ রবিবারে এই সাবজেক্টগুলো পরীক্ষা হবে। এরপরে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ মঙ্গলবার রসায়ন দ্বিতীয় পত্র থেকে এখানকার এই সাবজেক্টগুলো হচ্ছে। চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখও পরীক্ষা আছে, ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার জীববিজ্ঞান, উনত্রিশ তারিখ রবিবার জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপরে এক তারিখ মঙ্গলবার উচ্চতর গণিত প্রথম পত্র, তিন তারিখ বৃহস্পতিবার উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। এই সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা হবে। এর পাশাপাশি গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, তোমরা যারা সিলেট বোর্ডের আন্ডারে রয়েছে, অর্থাৎ সিলেট বিভাগে রয়েছে, তাদের কিন্তু এই যে সাবজেক্টগুলো হয়নি বন্যার কারণে, তো সেগুলোরও রুটিন দেওয়া আছে। তো কোরআন মাজিদ পরীক্ষা যেহেতু হয়নি তোমাদের, তোমরা যারা রয়েছো তাদের সেই পরীক্ষাটি হবে পনেরো তারিখ। যাদের পরীক্ষাটি হয় নাই, যারা সিলেট বিভাগে রয়েছে তাদের পনেরো তারিখে পরীক্ষাটি হবে। এরপর আরবি প্রথম পত্র এটা হবে সতেরো তারিখ, বা দ্বিতীয় পত্র এটা হবে বিশ তারিখ, এরপরে বাংলা দ্বিতীয় পত্র এটা হচ্ছে বাইশ তারিখ। এই হচ্ছে তোমাদের পরীক্ষার সর্বশেষ রুটিনটি। এই রুটিন অনুযায়ী তোমাদের আশা করি পরীক্ষাটি হবে, আর কোনো পরীক্ষা স্থগিত হবে না আশা করি ইনশাল্লাহ। তো এরপরে দেখো তোমাদের ব্যবহারিক পরীক্ষারও এখানে নির্দিষ্ট একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, অবশেষে একটা বিষয় চাইবো, তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবা, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।